আসসালামু আলাইকুম সুপ্রিয় দুই হাজার পঁচিশ সালের দাখিল এসএসসি পরীক্ষার্থীরা, আশা করি প্রত্যেকের সঙ্গে ভালো রয়েছে এবং সুস্থ রয়েছে। তো আজকে তোমাদেরকে দেখাবো এসএসসি দুই হাজার পঁচিশের ইসলাম শিক্ষা এর কসেটের উত্তরপত্র। তো ভিডিওটি মনোযোগ সহকারে দেখো, অবশ্যই মনোযোগ সহকারে দেখার পরে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখিও। তো এক নম্বর উত্তর আমি যেটা বলবো এটা তোমরা হচ্ছে মিলাই নিও। এক নম্বর উত্তর হচ্ছে গ কুফর, দুই নম্বরের উত্তর হচ্ছে গ ইমান, তিন নম্বরের উত্তর হচ্ছে ঘ দশখানা, চার নম্বরের উত্তর হচ্ছে এক দুই ও তিন, পাঁচ নম্বরের উত্তর গ সরি খ নিফাক, এরপরে ছয় নম্বরের উত্তর হচ্ছে এক ও তিন খ, সাত নম্বরের উত্তর ক আর নাহল, আট নম্বরের উত্তর খ ওয়াজিব, দশ নম্বর নয় নম্বরের উত্তর ক এক ও দুই, দশ নম্বরের উত্তর খ গ সওয়াব অর্জন। এরপর হচ্ছে এগারো নম্বরের উত্তর ক উত্তর গ ইয়ামামার যুদ্ধে, বারো নম্বরের উত্তর ক সূরা দোহা, তেরো নম্বরের উত্তর গ হজ, চোদ্দ নম্বরের উত্তর খ মুসলিম, পনেরো নম্বরের উত্তর গ ইসলামের শত্রুদের বিরুদ্ধে যুদ্ধ, ষোলো নম্বরের উত্তর খ হাক্কুল ইবাদত, সতেরো নম্বর উত্তর ঘ এক দুই ও তিন, আঠেরো নম্বরের উত্তর ক জামায়াত সালাত আদায়, উনিশ নম্বরের উত্তর খ বিরত থাকা, বিশ নম্বরের উত্তর হচ্ছে ক আল বাকারা। তো যারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখিও পরবর্তী যে কোনো উত্তরপত্রগুলো পাওয়ার জন্য। একুশ নম্বর উত্তর ঘ উত্তম চরিত্র, বাইশ নম্বরের উত্তর ক আল্লাহ তাআলা, তেইশ নম্বরের উত্তর ঘ এক দুই ও তিন, চব্বিশ নম্বরের উত্তর ঘ ইসলামের ভ্রাতৃত্ব, চব্বিশ পঁচিশ নম্বরের উত্তর ক কত খ্রিস্টাব্দে মুহাম্মদ নবুয়ত লাভ করেন? ছয়শো দশ খ্রিস্টাব্দে। ছাব্বিশ নম্বরের ছাব্বিশ নম্বরের উত্তর হচ্ছে ছাব্বিশ নম্বরের উত্তর হচ্ছে গ চক্ষু বিজ্ঞান, সাতাশ নম্বরের উত্তর ঘ জাবের ইবনে হাওয়ান, আঠাশ নম্বরের উত্তর ক এক ও দুই, উনত্রিশ নম্বরের উত্তর খ হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং সর্বশেষ ত্রিশ নম্বরের উত্তর হচ্ছে গ কুফা। তো সবাই এই ভিডিওটি তোমাদের বন্ধুদেরকে শেয়ার করো যাতে করে তোমাদের বন্ধুরা হচ্ছে এই উত্তরপত্রগুলো দেখাতে পারে। তো এটা হচ্ছে দিনাজপুর বোর্ডের এমসিকিউ উত্তরপত্র, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে, আসসালাম।